পাঁচ ম্যাচ T20 সিরিজের পঞ্চম T20 match West ইন্ডিজকে তিন উইকেটে হারিয়ে পাঁচ শূন্যতে সিরিজ জিতল অস্ট্রেলিয়া। পাঁচ ম্যাচ T20 সিরিজের পঞ্চম T20 ম্যাচে টস হেরে ব্যাটিং করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ উনিশ দশমিক চার ওভারে দশ উইকেট হারিয়ে একশো সত্তর রান সংগ্রহ করে। ওয়েস্ট ইন্ডিজের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান ব্র্যান্ডন কিং এদিন খুব একটা সুবিধা করতে পারেননি। নয় বল মোকাবেলা করে এগারো রান করেন। শাই হোপ ছয় বল মোকাবেলা করে নয় রান করে আউট হন। ওয়েস্ট ইন্ডিজের অপর ব্যাটসম্যান কেচি কাটি আট বলে এক রান করে আউট হন। শেফরন রাদারফোর্ড সতেরো বল মোকাবেলা করে পঁয়ত্রিশ রান করেন। ছয়টি চার একটি ছয় ছিল তার পঁয়ত্রিশ রানের ইনিংসে। এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের হয়ে সর্বোচ্চ বায়ান্ন রান করেন শিমরন হেটমায়ার। একত্রিশ বল মোকাবেলা করে তিনটি চার তিনটি ছয় ছিল তার বায়ান্ন রানের ইনিংসে। জেসন হোল্ডার পনেরো বলে বিশ রান করেন। রোমারিও শিফার্ড আট বলে আট রান করেন। ম্যাথু ফোর্ড দশ বলে পনেরো রান করেন। আলজারি জোসেফ চার বলে তিন রান করেন। ওয়েস্ট ইন্ডিজ উনিশ দশমিক চার ওভারে দশ উইকেট হারিয়ে একশো সত্তর রানে স্কোর করে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অস্ট্রেলিয়ার হয়ে বোলিং করেন অ্যারন হার্ডি চার ওভার বোলিং করে উনচল্লিশ রান দিয়ে এক উইকেট নেন। ভ্যান্ডারসুট চার ওভার বোলিং করে একচল্লিশ রান দিয়ে তিন উইকেট নেন। শন অ্যাবট চার ওভার বোলিং করে তিরিশ রান দিয়ে এক উইকেট নেন। নাথান এলিস তিন দশমিক চার ওভার বোলিং করে বত্রিশ রান দিয়ে দুই উইকেট নেন। গ্লেন ম্যাক্সওয়েল এক ওভার বোলিং করে ছয় রান দিয়ে এক উইকেট নেন। অ্যাডাম জাম্পা তিন ওভার বোলিং করে বিশ রান দিয়ে এক উইকেট নেন। একশো একাত্তর রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে অস্ট্রেলিয়া সতেরো ওভারে সাত উইকেট হারিয়ে একশো তেহাত্তর রান করে জয় নিশ্চিত করে। অস্ট্রেলিয়ার হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান মিশেল মার্শ আট বলে চোদ্দ রান করেন। গ্লেন ম্যাক্সওয়েল এক বলে কোনো রান না করে প্যাভিলিয়নে ফেরেন। জশ ইংলিস পাঁচ বলে দশ রান করেন। ক্যামেরন গ্রিন ষোলো বলে বত্রিশ রান করেন। টিম ডেভিড বারো বলে তিরিশ রান করেন, একটি চার চারটি ছয় ছিল তার তিরিশ রানের ইনিংসে। মিশেল when সর্বোচ্চ সাতত্রিশ রান করেন, সতেরো বল মোকাবেলা করে তিনটি চার তিনটি ছয় ছিল তার সাতত্রিশ রানের ইনিংসে। অ্যারন হার্ডি পঁচিশ বলে আঠাশ রান করেন। ভ্যান্ডারসুইস চোদ্দ বলে নয় রান করেন। শন অ্যাবট তিন বলে পাঁচ রান করলে অস্ট্রেলিয়া সাত উইকেট হারিয়ে সতেরো ওভারে একশো তিয়াত্তর রান করে জয় নিশ্চিত করে। অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের হয়ে বোলিং করেন ভালদেস তিন ওভার বোলিং করে আটত্রিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। জ্যাসন হোল্ডার তিন ওভার বোলিং করে ছত্রিশ রান দিয়ে দুই উইকেট নেন। আলজারি জোসেফ দুই দশমিক এক ওভার বোলিং করে একুশ রান দিয়ে দুই উইকেট নেন। ম্যাথু ফোর্ড তিন ওভার বোলিং করে পঁয়ত্রিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। রোমারিও শিফার্ড এক দশমিক পাঁচ ওভার বোলিং করে ছাব্বিশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। আকিল হোসেন চার ওভার বোলিং করে সতেরো রান দিয়ে তিন উইকেট নেন। ম্যান অব the match নির্বাচিত হন ভ্যান্ডারসুইস এবং ম্যান অব the series নির্বাচিত হন ক্যামেরন গ্রিন। পাঁচ ম্যাচ T20 series ঘরের মাঠে পাঁচ শূন্যতে হেরে গেল ওয়েস্ট ইন্ডিজ।